মিঠিঝোরা নতুন পর্বের আপডেট নিয়ে বন্ধুরা তোমাদের মাঝে চলে এসেছে। বিস্তারিত জানতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো যে অনির্বাণ বারবার করে রায়কে ফিরিয়ে নিতে আসে, আর রায় তখন বলতে লাগলো, আমি তোমাদের বাড়িতে যাব, কিন্তু আমি চাকরিটা করবো, আমি কিন্তু চাকরিটা ছাড়বো না, আর আমি কিন্তু লোকাল বাসে এ চলাফেরা করব। এই কথাটা অনির্বাণকে স্পষ্ট জানিয়ে দেয়। অনির্বাণ তখন বলতে লাগলো, ঠিক আছে, আমি যত এতদিন তোমার জন্য অপেক্ষা করছি, কাল যেহেতু তুমি আমাদের বাড়িতে আসবে তাহলে আমি তোমার জন্য আরও অপেক্ষা করবো। পরের দিন রায় আবার অনির্বাণের বাড়িতে চলে আসে। এরপরে দুইজনের মধ্যে অনেক ভাব হয়। রায়কে অনির্বাণ যখন হাত বাড়িয়ে ডাকতে লাগলো তখন রায় অনির্বাণের কাছে আসতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। তারপরে অনির্বাণ রায়কে নিয়ে ডাক্তারের কাছে চলে যায়, আর সমস্ত রিপোর্ট দেখে ডাক্তার বলতে লাগলো, অনেক একটা খুশির সংবাদ আছে, আপনারা মা বাবা হতে চলেছেন। যা শুনে রায় এবং অনির্বাণ খুব খুশি হয়ে যায়। এরপরে ওদের সংসার খুবই সুখীতে কাটে, আর রায় এর পরিবারে চলে আসে ছোট্ট একটা সোনামণি। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে এবং পরবর্তী আপডেট দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।